উচ্চ আদালতের রায়কে মান্যতা দিয়ে অতি সত্বর অঙ্গনওয়াড়ি কর্মী ও হেলপারদের গ্র্যাচুইটি প্রদানের দাবিতে এবার রাস্তায় নামল মজদুর মনিটরিং সেলের অন্তর্গত ত্রিপুরা অঙ্গনওয়াড়ি সহায়িকা এসোসিয়েশন। আদালতের রায় কার্যকর করা সহ অঙ্গনওয়াড়ি সেন্টারগুলির বিভিন্ন সমস্যা সমাধানের দাবিতে অ্যাসোসিয়েশন সমাজ শিক্ষা দপ্তরের অতিরিক্ত অধিকর্তার নিকট প্রদান করে গণডেপুটেশন। ডেপুটেশনের নেতৃত্ব দেন অ্যাসোসিয়েশনের রাজ্য সভানেত্রী মঞ্জুলা চক্রবর্তী।
সম্প্রতি ত্রিপুরা উচ্চ আদালত অঙ্গনওয়াড়ি কর্মীদের দায়ের করা মামলার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারকে নির্দেশ দেয় অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের গ্র্যাচুইটি প্রদানের। শুধু তাই নয়, এই রায় সময়ের মধ্যে কার্যকর করারও নির্দেশ দেয় আদালত। আদালতের এই রায়ে স্বাভাবিকভাবে খুশি অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা। কিন্তু উচ্চ আদালতের এই রায় প্রায় এক মাস হতে চললেও এখনও পর্যন্ত প্রশাসনিকভাবে আদালতের রায় কার্যকর করার কোনো পদক্ষেপ লক্ষ্য করা যাচ্ছে না। এতে করে স্বাভাবিকভাবে হতাশায় ভুগছেন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা। তাই বিষয়টি নিয়ে এবার সোচ্চার হল মজদুর মনিটরিং সেল অনুমোদিত ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা এসোসিয়েশন। অবিলম্বে উচ্চ আদালতে দেওয়া রায় অনুযায়ী অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের গ্র্যাচুইটি প্রদানের বিষয়টি সময়ের মধ্যে কার্যকর করার দাবি সহ আরও বেশ কয়েকটি দাবিকে সামনে রেখে শুক্রবার সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অতিরিক্ত অধিকর্তার নিকট গণডেপুটেশন প্রদান করে। অ্যাসোসিয়েশনের রাজ্য সভানেত্রী মঞ্জুলা চক্রবর্তীর নেতৃত্বে এক প্রতিনিধি দল দপ্তরের অতিরিক্ত অধিকর্তার সাথে দেখা করে দাবি সনদ এক স্মারকলিপি তুলে দেন। তাদের আরও অভিযোগ, বিভিন্ন প্রজেক্টে প্রায় ছয় মাস ধরে এসএনপি বিল বন্ধ হয়ে আছে, যার ফলে তারা সেন্টার পরিচালনা করতে গিয়ে ব্যাপক আর্থিক অসুবিধার সম্মুখীন হচ্ছেন। তাই অবিলম্বে এই বিল প্রদান করার দাবি করে অ্যাসোসিয়েশন। পাশাপাশি তাদের আরও অভিযোগ, গত বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের বেতন ভাতা খানিকটা বৃদ্ধি করলেও তা এখনও কয়েকটি প্রজেক্ট কর্মী ও সহায়িকারা পায়নি। তাই অবিলম্বে বঞ্চিতদের বর্ধিত বেতন ভাতা প্রদানেরও দাবি জানানো হয়।
আমাদের মূল বিষয় হচ্ছে সবারই জানা যে এই মাসের নয় তারিখে মাননীয় উচ্চ আদালত একটা রায় দিয়েছেন অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের গ্র্যাজুইটি প্রদান করার জন্য। বিশ জন আপাতত কেস করেছে, কোর্টে আরও কেস রয়েছে, প্রায় একশোর উপরও কেস রয়েছে, কিন্তু বিশ জনের রায়ের ভিত্তিতে, কারণ এক যাত্রা তো আর পৃথক ফল হবে না, তা আমরা আশাবাদী যে ওই রায়ের কার্যকর যাতে সময়ের মধ্যে করে দপ্তর, তার জন্য আমরা আজকে সাংগঠনিকভাবে দপ্তরের কাছে দেখা করতে এসেছি। তাছাড়া বিশ জন ব্যক্তিগতভাবেও প্রতি প্রত্যেকে তাদের রায়ের কপি জমা দিয়ে গেছে। আর তারপরেও আমরা আজকে সাংগঠনিকভাবে উদ্যোগ নিয়েছি যে দপ্তর যেন এই কাজটা খুব দ্রুততার সঙ্গে শুরু করে, তার জন্য আমরা আজকে ডাইরেক্টর মহাশয়ের সঙ্গে দেখা করতে এসেছি। যদিও আমাদের ডাইরেক্টর মহাশয় ম্যাডাম ছুটিতে আছেন, ডেপুটি ডাইরেক্টর স্যার আমাদের ডেপুটেশন নেবেন।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি রায়টা যাতে দ্রুত কার্যকরী হয়, যে সময় কোর্ট বেঁধে দিয়েছে তার মধ্যে থেকে রায়টা কার্যকরী হোক এবং আমাদের পেনশনার বোনদের মুখে হাসি ফুটুক। তারপর পাশাপাশি আমাদের নিজস্ব সেন্টারগুলিতে কিছু প্রবলেম আছে, যেমন আজকে প্রায় সাত মাস হয়ে গেছে আমরা এসএমপি বিল পাচ্ছি না। এসএমপি বিল না পেলে তো আমাদের সেন্টার চালানো খুব কষ্টকর হয়ে যায়, কারণ আমাদের প্রতিনিয়ত এটা সবাই জানা, বারবারই আমরা ডেপুটেশন দিই যে এসএমপি বিল সাত মাস ধরে পাচ্ছে না বিভিন্ন প্রজেক্টে।
তারপর আমাদের সেন্টারে কিছু জিনিসপত্র লাগবে, যেমন চালের ড্রাম। প্রত্যেক অঙ্গনওয়াড়ি সেন্টারে চালের ড্রামের শর্টেজ এবং অনেক দিন প্রায় চোদ্দো পনেরো বছর হয়ে গেছে আমাদের ড্রাম দেওয়া হয়েছে, ড্রামগুলি ভেঙে গেছে। চাল রাখা, শিশু খাদ্য সংরক্ষণ করা আমাদের পক্ষে এখন খুব মুশকিল হয়ে গেছে। দেখা যাচ্ছে সেন্টারে গিয়ে চালের বস্তার মধ্যে ইঁদুর থাকছে, তো এগুলো তো আর বাচ্চাদের খাওয়ানো যায় না। তো তার জন্য আমরা দপ্তরের কাছে বিশেষ অনুরোধ বা দাবি যে অতি দ্রুত আমাদের প্রত্যেকটা মানে যে নয় নয় হাজার উপর সেন্টার আছে, প্রত্যেকটা সেন্টারে যেন চালের ড্রাম অন্তত দ্রুততার সঙ্গে দেওয়া হয়।
Bureau report, search India T N N.